শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করব সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বেজে গেছে সকাল আটটা। আর আমার বাড়িতে তো এখন কেউ নেই, নীলাদ্রি অফিস, মেয়ে পড়তে চলে গেছে। আর আমি এখন স্নান করে পুজো দিয়ে এখন একটু চা নিয়েছি। চা নিয়ে এখন একটু সামনের দিকে চলে যাব, সামনের বারান্দায়। আসলে আমাদের ঘরের ফ্যানটা ভাবছি একটু রেস্ট, যদিও সারা রাত্রে রেস্টেই থাকে, তবুও ভাবলাম থাক সকালে একটু রেস্টে থাক আর আমি একটু বারান্দায় দাঁড়াই। তো বারান্দায় দাঁড়িয়ে একটু প্রকৃতিকে দেখছি। আর একটা শালিক পাখি এসছে জানো তো, আমি চা বিস্কুট খাচ্ছি তো, আর ও ওখানে ডেকেই যাচ্ছে, তো আমি আবার একটুখানি নিচে বিস্কুট দিলাম, বিস্কুট দিলাম আর ও খেলো। তো এই পাখিদের তো আমাদেরই দিতে হবে বলো, জল তারপরে খাবার একটু দিতে হবে। তো সকালবেলা যখন নীলাদ্রি ছাদে যায় তখন একটা কন্টেনারের মধ্যে দিয়ে দেয়, জল দেয়, তারপরে চাল, বিস্কুট, খাবার এগুলো দেয় মোটামুটি সকালে ওদের। তো এখন যেহেতু এসছি আমিও একটুখানি দিয়ে দিলাম। আর এখন আমার ছাদে যাওয়া খুবই কম হয়, কারণ সকালবেলা নীলাদ্রি গাছে জলটা দিয়ে দেয়। আজকে যখন এখন দাঁড়িয়েছি তখন একেবারেই বোঝা যাচ্ছে না, মানে যাচ্ছিল না যে পরে এত গরম পড়বে, যেহেতু ভয়েস ওভারটা আমি পরে দিচ্ছি তো। তো এই সময় যখন দাঁড়িয়েছি না, বাইরে থেকে হাওয়া দিচ্ছিল, বেশ ভালো লাগছিল জানো তো। তো একটুখানি দাঁড়ালাম, বেশ ভালো লাগলো। তারপরে এসে এই বাসনগুলো আবার ধুয়ে নিচ্ছি, নইলে তো পরে আবার জমে যাবে, তারপর তো গরম জলের সেটা তো বারে বারেই তোমাদের বলি। ভিডিওটি যারা দেখছো অথচ সাবস্ক্রাইব করোনি, যদি আমার ভিডিও আমার লাইফস্টাইল তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও। আর এই রকম ভিডিও যদি তোমরা দেখতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর যারা এই কাজটি করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। অনেকেরই ভিডিও রয়েছে, আমি কমেন্ট করছি না, অথচ আমি দেখে আসছি, সেটা কেন করছি সেটা হয়তো একটা ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করব। বলে না সত্যি কথা সামনাসামনি বলা খুব ডিফিকাল্ট। হ্যাঁ সত্যি আমি তোমাদের ভিডিওগুলো কিন্তু দেখছি, ওয়াচ করছি, এমন না দেখছি না ওয়াচ করছি না, দেখছি, অথচ অনেক সময় কমেন্ট করছি, আবার অনেক সময় কমেন্ট করছিও না। যাই হোক সে বিষয়ে পরে আসবো অন্যদিন, সেরকম মানসিকতা নিয়ে আজকে বসিনি যে বল কী বের বলবো না বলবো। যাই হোক দেখো জানলাগুলো খুলে দিচ্ছি, বিছানাটাকেও পেতে দিলাম, আগে একবার ঝেড়েছি আরেকবারও ঝেড়ে দিলাম। আর আজকে যেহেতু মেয়ে নেই বাড়িতে, মানে মেয়ে আস্তে আস্তে দেড়টা, প্রথমে যেটা জানতাম আর কি, পরে আসছি সেই বিষয়ে। তো আমি কিন্তু আমার জন্য ভেবেছি যে ওই জল মুড়ি বা মুড়ি কিছু একটা খেয়ে নেব, মানে আমার জন্য এক্সট্রা করে কিছু তৈরি করব না। সেই জন্য ভাবলাম যে ঘরটাকে একটু ভালো করে ক্লিন করে নিই, ক্লিন করে তো রাতের খাবারটা রাতে কি করব না করব সেটার জন্য কাটাকাটি করে রাখি।
তো এইগুলো এই সমস্ত করছিলাম, তখন হঠাৎ করে মেয়ে ফোন করলো যে মা পরের একটা ক্লাস করছে, পরের ক্লাসটা করবে না, কারণ প্রথম ক্লাসটা মানে কেমিস্ট্রি ক্লাসটা করতে করতে ওদের ক্লাসে দুজন অসুস্থ হয়ে পড়ে এবং স্যার ছুটি দিয়ে দেন। আর ওদেরও খুব ভীষণ সাফোকেশান লাগছিল আর কি। আসলে অনেক স্টুডেন্ট তো, একটাই এসি ছিল, স্যার আরেকটা এসি লাগাবেন বলেছেন, কিন্তু এখনও পর্যন্ত সেটা হয়ে ওঠেনি। একটা কাজ করতে তো সময় লাগে। তো তারপর ওদের বলেছে তোরা বাড়ি চলে যা, সেই জন্য আমার মেয়েরও বললো যে প্রচণ্ড সাফোকেশান লাগছে মা, ভালো লাগছে না, বাড়ি চলে আসবো। তখন ভাবলাম মেয়ের জন্য এখন আর টিফিন কী করব, ভাত আছে, বাটার আছে, একটা ডিমের অমলেট করব, ব্যাস ওকে দিয়ে দেবো। এই তারপরে ডিসিশান নিলাম। তো ও যতক্ষণে ফোন করেছে ততক্ষণে কিন্তু আমার খাওয়াটা হয়ে গেছে। মানে আমি দেখলাম আমার বেকার বেকার বেশি দেরি করে লাভটা কি, আমি তাড়াতাড়ি করে খেয়েই নিই, যখন ও আসবেই না প্রথমে যখন দেখলাম আর কি, মানে জানতাম। হ্যাঁ, তো পরে তো আবার ও আসলো, ও আসার পর ওকে আবার ওকে ভাত টাত খাইয়ে দিলি দিয়েছি। আর এখন দেখো এই রাতের জন্য প্রিপারেশান করছি। এখানে সজনে ডাঁটাগুলো না কেমন একদম শুকিয়ে শুকিয়ে যাচ্ছিলো, সেই জন্য ভাবলাম যে আজকে রাতেই করে ফেলি, কারণ এগুলো যদি রেখে দিই তাহলে আবার পরে নষ্ট হয়ে যাবে। সেই জন্য একবারে, যদিও এটা দুদিন হয়ে যেত, কিন্তু দুদিন আর করলাম না, একদিনেই করে নিলাম। আর সজনে ডাঁটা জেনারেলি আমার সর্ষে দিয়ে খেতে বেশি ভালো লাগে, তো এখন তো সর্ষে দিয়ে করলে তো সবাই নীলাদ্রি খাবে না, সেজন্য আমি করলাম কি পোস্ত দিয়েই করলাম। তো পোস্ত দিয়ে করলেও ভালোই লাগে, খারাপ লাগে না। তো আমি না সজনে দিয়ে করতে গিয়ে অনেক সময় ডুমো ডুমো করে কাটি, তো আজকে ভাবলাম ডুমো করে কাটবো না, এরকম আলু ভাজার মতো করে কাটলাম, একটু মোটা মোটা করে কেটে নিলাম। আর পোস্ত বেটে নিয়েছি, শিলেই বেটেছি। আর আমার মিক্সিটাতে না পোস্তটা বেশ ভালো করে সুন্দর করে বাটা যায় না, মানে মিক্স হয় না ঠিক করে, সেই জন্য আমি যখন পোস্ত ইউজ করি তখন বেটে নিয়েই করি। আর আজকে যত সময় যাচ্ছে তত যেন মানে তাপমাত্রা এত বাড়ছে, মানে আর পারা যাচ্ছেই না। মানে আমি যে রান্না করছি, তবে জেদই ধরেছি যে না রান্নাটা একদম করে নিয়ে তারপরেই ক্ষান্ত হবে, নইলে ভাবছি যে এখন যা রোদ আর যা টেম্পারেচার এখন, এটা যদি রাতেও যদি এইরকম থাকে, রাতে যদি আবার রান্নাঘরে যেতে হয় সেটা একদম পসিবল হবে না।
যখন বাসে ওঠে সবাই।
তো যা হবে মানে কোনো রকমে যা করব একবারেই করে রাখবো। তো এই দেখো ডালটা আগে করে ফেলেছি, আর এখানে দেখো পোস্ত দিয়ে সর্ষে দিয়ে করলাম। এখানে মাছটা মাছটা যদিও এখনের আমার আর মেয়ের, তো আমি ভোলা মাছ ভোলা মাছ আমি খাবো, মেয়ে ভোলা মাছ খাবে না, আর রুই মাছ মেয়ের জন্য আজকে একটু ওই যে সর্ষে দিয়ে করব। দারুণ হয়েছিল খেতে, মানে এত টেস্ট হয়েছিল না, মানে ওটা দিয়েই মনে হয় খেয়ে নিই। তো আগের দিন তবে শুধু এটা খাবো না, এটা দিয়ে খেয়েই নিলেই হয়ে যেত। তবে ওই যে পাট পাতা রয়েছে, আগে লগে তোমরা দেখলে না, পাট পাতাগুলোকে ছাড়িয়ে রেখেছি, তবে ওটাকে তো বড়া করে খেতে হবে। তো ভাবলাম এই মাছের ঝোল, মানে সর্ষে দিয়ে মাছ আর কি, আর হচ্ছে পাট পাতার বড়া, এটাই করব। তো এখানে আমার আর মেয়ের জন্য এই দেখো যা দারুণ হয়েছিল না খেতে, মনে হচ্ছে এটা মানে আমি যখন এখন ভয়েস ওভার দিচ্ছি তো আমার মনে হচ্ছে এখন আবার একটু খাই, যদিও আজকেও খেয়েছি, মানে আজকে আমি পরের দিনের কথা বলেছি, পরের দিনও সর্ষে দিয়ে খেয়েছি। তবে এত গরমে বারে বারে সর্ষে খাওয়াটা ঠিক হবে না। আসলে ভোলা মাছ কি বলতো, সর্ষে ছাড়া আমার অন্য কিছু না খেতে ভালো লাগে না। আর আজকে অনেক দিন পর এই টেবিলটাকে আমি অনেক দিন ধরেই ভাবছি যে টেবিলটাকে পুরোপুরি ক্লিন করব, একদম মানে পরিষ্কার থাকবে। তবে আমি ভেবেছিলাম যে জলের বোতলগুলো এখানে রাখবো না, তবে জলের বোতলগুলো এখানেই রাখতে হচ্ছে, জলের বটলগুলো রাখার মতো জায়গা আর আমি পেলাম না। তো দেখো টেবিলটাকে একদম পরিষ্কার করে এখন আজকে আমাদের কী কী করেছি সেটা তোমাদের একটুখানি দেখিয়ে দিলাম। এই পাট পাতার বড়াটা তোমাদের দেখাইনি, এটা করেছি। আর চাটনিটা তো আগেই ছিল, নামিয়ে নিয়েছি। এবার টেবিলের মধ্যে রেখে দিয়েছি, কারণ চাটনিটা ফ্রিজে ছিল তো চাটনিটা রেখে দিয়ে দিলাম টেবিলের ওপর। আর অন্যান্য সবগুলো টেবিলের মধ্যে রেখেছি, একটু পরে খাবো। মেয়ে মাঝে মাঝে আসছে, একটু একটু কথা বলছি, বলছে মা প্রচণ্ড গরম লাগছে। আর আমি ভাবলাম যে ফ্রিজটা একটুখানি ভালো করে মুছে দিই, মুছে দিয়ে তারপর একটুখানি জল খেতে বসবো, জানো মানে প্রচণ্ড জল পিপাসা পেয়েছে। জল শুধু জল না, মানে আম পোড়ার শরবত, আম পুড়িয়ে রেখেছি, আম পোড়ার শরবত। আর আরেকটা কি হয়েছে কাণ্ড জানো না, রান্না করতে করতে না গ্যাসটা গেছে ফুরিয়ে, আর আমার গ্যাস তোলা হয়নি, এবার আবার সমস্যার সম্মুখীন হলাম। তো চলো এই দেখো শরবত নিয়ে বসেছি। আজকের ব্লগটা এতটুকুনি রাখছি, বিকেলে আর তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি, কারণ প্রচণ্ড গরম ছিল, ইচ্ছে ছিল শেয়ার করার, কিন্তু আর আমার হয়ে একেবারেই হয়ে ওঠেনি। তো এখন প্রায় বাজে মনে করো একটা ফ্যাক্টা নাগাদ, এতটা পর্যন্তই দিলাম তোমাদের আজকের ব্লগ। কেমন লাগলো অবশ্যই বলো, সঙ্গে থেকো, পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি, ভিডিওগুলো তোমাদের অবশ্যই দেখছি। তবে আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।